নমস্কার বন্ধুরা, আমার পেজে সবাইকে স্বাগত। আজকে বর্ষা প্রচুর, তাই একটু আমার মনে হলো যে খিচুড়ি বানাবো। দেখুন, প্রথমে গ্যাস জ্বেলে আমি হাঁড়ি বসিয়ে দিলাম, তার মধ্যে চাল চাপিয়ে দিলাম। দেখছেন চালটা চাপানো হয়ে গেছে। এর মধ্যে আমি আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি আলু চাপিয়ে দিলাম। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আস্তে আস্তে লাল লাল করে ভেজে গেছে, গ্যাসটা একটু জোর হয়ে গেছে। উল্টো দিকের কড়াইয়ে আমি একটু তেল দিয়ে মুগ ডাল মুসুর ডাল ভাজতে দিয়ে দিলাম। মুগ ডাল মুসুর ডাল ভাজা শুরু হয়ে গেছে। আমার ডালটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ, কড়ার মধ্যে দেখুন অন্যদিকে হাঁড়িতে চালটা সিদ্ধ হচ্ছে। আর একটা কড়ার মধ্যে আমি তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তেজপাতা শুকনো লঙ্কাও লাল লাল ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি চিকেন কিমাটা চাপিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে নেড়ে নেব। দেখুন চিকেন কিমাটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও আমি লাল লাল করে ভেজে নেব।
Golden brown golden brown
হ্যাঁ, এর মধ্যে আমি আদা রসুনটা পেস্টটাও দিয়ে দেব। আদা রসুনটা আমি পেস্ট করিনি বন্ধুরা, আমি একটু চেঁচে নিয়েছি নর্মালভাবে। একটু মুখের মধ্যে দানা দানা পড়বে, ভালো লাগে ওইটা, ওই জন্য আমি ওরকমভাবেই করেছি। একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে আমি টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। টমেটো আর কাঁচা লঙ্কা হালকা ফ্রাই করে এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলে জিনিসটা অনেকটা সফট হয়ে যায়, হ্যাঁ, ওই জন্যে তার একটু নুন দিয়ে দিলাম। তাড়াতাড়িগুলো গলেও যাবে, জিনিসটা নরমও হয়ে যাবে। হ্যাঁ, আমি তুলে দিতে পারবো তাড়াতাড়ি। দেখছেন ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবার আমি অন্য কিছু দিচ্ছি না, আদা রসুন দিয়েই শুধু বানাবো। জিরে ধনে দিলাম না আমি, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েই আমি করব। কারণ বর্ষা হলেও ওয়েদারটা গরমই আছে, সব রকম মশলা দিয়ে আমি বানাচ্ছি না জিনিসটা, বেশি রিচও করতে চাইছি না, সাধারণভাবেই করতে চাইছি। আমার সাধারণ রান্নাঘরে সাধারণ খাবারই হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসেছে জিনিসটার মধ্যে।
golden brown.
হ্যাঁ, দেখুন খুব সুন্দর কালার এসেছে। উল্টো দিকের হাঁড়িতে আমি কিমাটা চাপিয়ে দেব। দেখছেন বন্ধুরা হাঁড়িটা খুব ছোট হয়ে গেছে, আমি পরে ওটাকে চেঞ্জ করে নেব। দেখুন আস্তে আস্তে আমার খিচুড়ির কালারটা কীরকম হয়।
আস্তে আস্তে ওটা আমি নাড়তে রয়েছি। দেখুন কে কত সুন্দর কালারটা আসবে। আস্তে আস্তে নাড়ছি আমি যাতে পড়ে না যায়। দেখুন হাঁড়িটাকে আমি চেঞ্জ করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, খিচুড়ির কালারটা কত সুন্দর এসেছে। এর মধ্যে আমি ধনে পাতা আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন হালকা করে পাতলা পাতলা খিচুড়ি, শীতের বর্ষ বর্ষায় ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবাই মিলে খাবেন। উল্টো দিকের কড়াই আমি একটু বেসন, কালো জিরে, নুন, লঙ্কা, হলুদ দিয়ে একটু ব্যাটার বানিয়ে বেসনের বেগুন দিয়ে বড়া বানাবো। বানিয়ে নিলাম বেসন দিয়ে বড়া। দেখুন বেগুনগুলো আমি একটা একটা করে চাপিয়ে দিচ্ছি।
বেগুনি।
এটা একটু সাধারণ বেগুনি হয়ে গেল। খিচুড়ি আর বেগুন ভাজা হয়ে যাচ্ছে আমাদের।
বর্ষায় একটা দারুণ খাবার। বর্ষায় একটা।
এটা বর্ষার দিনে খুবই ভালো লাগে খেতে, তার মধ্যে আবার চিকেন কিমা দেয়া আরও ভালো লাগবে। পরেও আর একটা জিনিস দিয়েছি, দিৎসার আবদারে আমি একটা শশা দিয়ে বানিয়েছিলাম। দিৎসা বলছিল খুব সুন্দর লাগছিল, একদম শশা দিয়ে এরকম বানিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন কেমন হয়েছে আমার খিচুড়িটা।